হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ashrafuns world. কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, ভিডিওটা স্কিপ না করে দেখবেন প্লিজ। আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আজকে শেয়ার করার চেষ্টা করব চালের রুটি রেসিপি। এই চালের রুটিটাকে আমার শ্বশুরবাড়িতে রুটি পিঠা বলে। এই রুটি পিঠাটা মাংসের সাথে খুবই সুস্বাদু খেতে। আমি প্রথমে শুকনো আতপ চালের গুঁড়োটাকে কাই করে নিয়েছি, ভেজা কাপড় দিয়ে ডেকে রেখেছি যাতে শুকিয়ে না যায়। সামান্য কিছু ডো নিয়েছি, এভাবে মুথে তারপরে শুকনো চালের গুঁড়ি দিয়ে রুটিটাকে বেলে নিব। দেখতে পাচ্ছেন, এভাবে ডেকে নিতে হবে ভেজা কাপড় দিয়ে। আমি একটু অন্যভাবে দেখানোর চেষ্টা করব। জানি না কে কীভাবে তৈরি করেন, আমরা এইভাবেই তৈরি করি। প্রথমে এই যে কাইটাকে মুথে লম্বা স্তম্ভের মতো করে নিয়েছি। এটাকে সুতা দিয়ে এখন চাকচাক করে কেটে নিব। সবগুলো রুটি এক সাইজ হবে, পারফেক্ট হবে এবং পাতলা হবে। এর জন্য এইভাবে রুটিটাকে আমরা প্রথমে সুতা দিয়ে কেটে নিই। এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে এইভাবে সবগুলো কেটে নিব। আর চালের গুঁড়ি দিয়ে এই চাক চাক টুকরাগুলো দিয়ে সরাসরি রুটি বেলে নিব। রুটিটা অনেক সুন্দর হয়, পাতলা হয়, একদম নরম হয়। এই যে দেখতে পাচ্ছেন, সবগুলো আমি একে একে কেটে নিচ্ছি। দ্রুত হয় এবং রুটিটা গোল হয় এবং ঝামেলা কম কম লাগে। অনেকে রুটি গোল হতে চায় না, এভাবে কেটে নিলে রুটিটা একদম পারফেক্ট হয়। এটা আঙুলের আন্দাজ মতো কেটে নিতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে কেটে কে কে রুটি বানান আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমরা সুতা দিয়ে এভাবে কেটে নিই, তারপরে যে গুঁড়ি দিয়ে সরাসরি ওই চাকটাকে রুটি বানিয়ে নিব। এই রুটিটা যত পাতলা হবে, ফুলকো হবে, ততই টেস্ট লাগবে। এই রুটিটাকে অনেক পাতলা করে নিতে হয়, যেমন নিচ দিয়ে একবার আঙুলটা দেখা যায়, এত পাতলা হয় এবং নরম হয়। এই রুটিটাকে পারফেক্ট করতে হলে কাইটাকে আপনার ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এই যে খুব সুন্দর হয়েছে। আমি এখন চলে যাব চুলায়, ফ্রাই প্যানে গরম হয়ে গেছে। এই যে রুটিটা দিয়ে দিলাম। আমি একটু অন্যভাবে করি। এই রুটিটা আমাদের ফেভারিট রুটি। এটাকে ফুলকো করার জন্য আমি প্রথমে দুইটা পিঠ উল্টিয়ে পাল্টিয়ে তারপরে সরাসরি গ্যাসের চুলার মধ্যে ধরি। এই যে এভাবে ধরলে রুটিটা অনেক ফুলে যায়, একদম সরাসরি ফুলে যাবে, একটা ম্যাজিকের মতো হয়, খুব ভালো লাগে। বাসায় ট্রাই করে দেখবেন। এই যে রুটিটা কিভাবে ফুলে গেছে, সম্পূর্ণ রুটিটা একদম ডাবল হয়ে যাবে ফুলে। এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হয়েছে। এই চালের রুটি কার কার পছন্দ এবং কে কে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন প্লিজ। এই যে আমি আরেকটা বানিয়ে নিলাম। এভাবে সবগুলো রুটি তৈরি করে নিব।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।